আর একটা হচ্ছে এই যে সিএনজি, এও এর সর্বোচ্চ চেষ্টা দিয়ে উঠতে চায়, কিন্তু মানে লাস্ট স্টেজ পর্যন্ত ট্রাই করে, কিন্তু বিষয় হচ্ছে যে কোনো রকম যদি আল্লাহ না করে, কোনো রকম যদি ফল্ট করে, তাহলে তো ভাই রে বিপদ। আর এই যে সেই মালেরা, এই গাড়ি নিয়ে এরা কেন আসে?
না এটা কি এরকম, এটাই তো বড় মাল।
কি হয়েছে এখানে দাঁড় করাচ্ছে? ওই স্কোয়াড আসবে তারপরে ছাড়বে মনে হয় সম্ভবত, না? ওই স্কোয়াড আসবে তারপরে ছাড়বে।
না, আমরা দাঁড়ালাম এমনি, আসার জন্য তো দাঁড়াইনি, আখ খাবো তাই দাঁড়াইছি।
এই ব্যাগ পড়ে গেছে তোমার,
এইদিকে আয়। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই দাঁড়াবে।
তাহলে ওরা আসুক।
তাহলে আমরা এখানে দাঁড়াতে হবে ভাই।
এই নিয়ে নিছো, নিয়ে নাও,
না না না,
নিয়ে আবার ব্যাগ দিচ্ছ কেন?
নিলি নাও, কয়টা নিবি? সবাই তো নেবই।
হ্যাঁ
তা নাও,
ও বেশতে নিছে, ও বেশতে নিক শিশির।
আন্না এটা নাও, এটা হেভি।
অত বড়, অত
ব্রেক মানে এরকম করে বন্ধু।
আমি পারবো?
হ্যাঁ পারবা।
শিওর? তুমি বলতিছো এত বড় আমি? আচ্ছা ট্রাই করে দেখি। সাইজটা কিন্তু মাশাল্লাহ
সাইজ তো ক্যামেরায় সাইজ আসছে। হ্যাঁ হ্যাঁ,
কঠিন, মাশাল্লাহ সাইজ নাকি?
সেই সেই পিনিক।
এই কত যেন, এই triple XL, triple XL, double XL.
না, double X, double X.
আচ্ছা ওকে। সাকিন ভাইরা তাহলে তো এখানে এসে দাঁড়াবে মনে হয়। এই ভালোই তো ঠান্ডা মনু। ও
কয়টা নিছে তো? কয়টা নিছিস?
ঠিক আছে, তাহলে এখানে একটা, এটা কি গ্যান্ডারি ব্রেক দিই নাকি?
এই একটা টাকা দাও। কয় টাকা?
এই টাকা দাও।
10 টাকা। কয় টাকা?